বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক দেখুন, রসে ভরা আল্লাহর দেওয়া প্রদত্ত নিয়ামত লিচু, মগন্দপুর, সেজামুড়া, বিজয়নগর থানা, মহাবিবাড়িয়া জেলা, পুরাটাই আপনার ফলের রাজ্য। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শনার্থীরা এত প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আসে বাগান, কেউ আসে বাগান দেখার জন্য, কেউ দেখেন আঙ্কেল উনি আসছে আশুগঞ্জ থেকে, কেউ আসে বাগান দেখার জন্য, কেউ আসে লিচু নেওয়ার জন্য। আর এত সুস্বাদু মিষ্টি, দেখেন লিচু গাছে কিভাবে উঠে, দেখেন অনেক বড় মই দিয়ে তারা অনেক অতি অল্প সময়ের ভিতরে ভাদুরের মতো উঠে যায় উপরে। আলহামদুলিল্লাহ, দেখেন প্রতিটা গাছে ভরপুর আল্লাহর নিয়ামত লিচু। শুধু লিচু না, লিচু আছে, আম আছে, কাঁঠাল আছে, অনেক কিছু। এই জন্য আমি এটা কাশ্মীর বলি। বাংলাদেশের কাশ্মীর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর থানা, ফলের রাজ্য। দেখেন চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন আল্লাহর নিয়ামতের নিশানা। আলহামদুলিল্লাহ। আসুন আপনারা যারা তাজা ফল নিতে ইচ্ছুক তারা বিজয়নগর থানা চলে আসুন। এটা হচ্ছে সেজামুড়া, আমি যে অবস্থান করছি এটা হচ্ছে সেজামুড়া। কিন্তু শুধু সেজামুড়া না, এই পাহাড়পুর ইউনিয়ন, তারপরে আউলিয়া বাজার, এই চম্পকনগর যে ইউনিয়ন, পুরাটাই আপনার লিচুয়ে ভরপুর। সিঙ্গার বিলাহরা অনেক অনেক জায়গায় পর্যন্ত জুড়ে আছে শুধু লিচু বাগান, কাঁঠাল বাগান, আম বাগান, জাম বাগান। আলহামদুলিল্লাহ। মাটিও আলহামদুলিল্লাহ অনেক লাল মাটি, উর্বর, ফলের জন্য অনেক। আনারস আমি দেখেছি অনেক জায়গায়, অনেক জায়গায় প্রায় জায়গাতেই আনারসও আছে আলহামদুলিল্লাহ। তারা বাগানের চতুর্দিকে আপনার তার বেড়ারও কাজ করে, কাটা কাটা আছে, আনারস লাগিয়ে রাখছে, আনারসও আছে আলহামদুলিল্লাহ। আসলে আমরা যদি কেউ তাজা ফল খেতে চাই তাহলে চলে আসুন বিজয়নগর থানা। বিজয়নগর থানা চলে আসুন, মগন্দপুর থেকে নিয়ে সব জায়গায় আপনার নিজের চোখে দেখে, ফরমালিন মুক্ত, নিজের চোখে দেখে বাগানও দেখে গেলেন, তারপরে লেচুও নিয়ে গেলেন। আর দেখেন মাশাআল্লাহ কত অনেক দর্শনার্থী, অনেকেই চলে আসে এখানে, পুরা ফ্যামিলি নিয়ে চলে আসে। অনেক ভিড় দেখেন বাগানের মধ্যে, যে যে বাগান পছন্দ করে ওই বাগান থেকেই তারা নিয়ে যাচ্ছে। আসলে প্রতি বছরই দর্শনার্থীরা তাদের একটা টার্গেট থাকে, আমি ওই বাগান থেকে নিয়ে আসবো, ওই বাগান থেকে নিয়ে আসবো। আসলে তারা ওই চিহ্নিত করে ওই বাগানে চলে আসে। আসলে মন জুড়ানোর মতো। আপনাদের সবাইকে দাওয়াত করা হলো, চলে আসুন মগন্দ।